আঠারোশো তিপ্পান্ন সালে আজকের দিনে ভারতের মুম্বাইতে প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। উনিশশো বারো সালে আজকের দিনে হ্যারিয়েট কুয়েম্বি প্রথম নারী হিসাবে বিমানে ইংলিশ চ্যানেল পাড়ি দেন। উনিশশো ষোলো সালে আজকের দিনে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়ের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। উনিশশো সতেরো সালে আজকের দিনে ভ্লাদিমির ইলিচ লেনিন সুইজারল্যান্ড থেকে পেত্রোগ্রাদে ফিরে আসেন। উনিশশো সতেরো সালে আজকের দিনে লেনিন বিখ্যাত এপ্রিল থিসিস ঘোষণা করেন। উনিশশো সতেরো সালে আজকের দিনে জার্মানির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ ঘোষণা। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে সশস্ত্র ইহুদিবাদী ইসরায়েলিরা ফিলিস্তিনের একটি ইংরেজ সেনাঘাঁটিতে হামলা চালালে নব্বই জন ফিলিস্তিনি শহীদ হন। উনিশশো একষট্টি সালে আজকের দিনে কিউবার নেতা ফিদেল কাস্ত্রো জাতীয় সম্প্রচার মাধ্যমে ঘোষণা করেন যে তিনি মার্ক্সবাদী, লেনিনবাদী এবং কিউবায় কমিউনিজম ব্যবস্থা প্রচলন হতে চলেছে। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে মক্কা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত মিনায় হাজি ক্যাম্পে একটি গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে তিনশো তেতাল্লিশ জন হাজি অগ্নিদগ্ধ হয়ে মারা যায় এবং এক হাজার দুশো নব্বই জন আহত হন। দু হাজার সাত সালে আজকের দিনে আইভরি কোস্ট এবং তৎকালীন প্রেসিডেন্ট লরেন্ট বাগবো প্রথম গৃহযুদ্ধের অবসানের ঘোষণা করেন।